এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেটা চাইবেন সেটা হচ্ছে নেককার স্ত্রী, নেককার জীবন সঙ্গী। নেককার জীবন সঙ্গী এটা অনেক প্রয়োজন, অনেক। আপনার বাস্তব জীবনে যে কোনো ধরনের ভালো কাজ করার প্রতি আগ্রহ জমবে যখন আপনার আপনার ঘর বা আপনার ঘরে শান্তি থাকবে। আর ঘরে শান্তি আমরা সকলেই জানি, বাস্তব জীবনে অবশ্যই সবাই ফেস করি। জীবন সঙ্গিনী, জীবন সঙ্গী যদি ভালো না হয় তাহলে চব্বিশ ঘন্টার সময়টা যে মানুষের কিভাবে কাটে সেই মানুষই বুঝে যার খারাপ জীবন সঙ্গী, যার অসৎ মানে এরকম অসৎ জীবন সঙ্গিনীর পাল্লায় পড়ে গেছে। যে জীবন সঙ্গী যদি ভালো হয়, জীবন সঙ্গী যদি নেককার হয়, তাহলে আপনিও নেককার থাকবেন, আপনিও সৎ পথে চলবেন এবং আপনার সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম যারা দুনিয়াতে এসেছে বা আসবে, তারাও ভালো থাকবে, তারাও সৎ হবে, তারাও নেককার হবে। তো জীবন সঙ্গিনী অবশ্যই সৎ এবং সালেহা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে।